কি ভাবছো, মালা বদল করবো আবার হাজবেন্ডের সাথে? না না, হ্যাঁ, মালা বদল করে ফেলছি অলরেডি 3 বছর আগে। তো সেইটারই জোর এত বেশি যেটা সারা জীবন থাকবে ইনশাল্লাহ। তো এই মালাগুলো হচ্ছে আমাদের অ্যানিভার্সারি ছিল হচ্ছে 9 তারিখে, যার জন্য জুনের 9 তারিখে আমাদের জন্য গিফট আসছিল। এটা একটা সুন্দর মিরর, একদম সুন্দর ফলোয়ার করা, মানে বিয়ের সময় তো মিরর লাগে, তো এই জন্য হচ্ছে এটা। আর মালাটা আপু পাঠাইছে, এটা সুন্দর করে একদম গোলাপ ফুলের একটা মালা, আর এখানেও গোলাপ ফুল বসানো আছে। তোমরা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবা যে কোনো মালা। পেজটা দেখো স্ক্রিনে দেওয়া আছে এবং মেনশনও করা আছে, তোমরা কিন্তু চাইলে আপুর থেকে এই ধরনের প্রোডাক্ট নিতে পারো। আপু কিন্তু আরো অনেক কিছু সেল করে, তুমি কাবিন নামার যে সিগনেচারের ব্যাপারটা ওইটা বানাইতে পারবা, কাস্টমাইজ করে অনেক কিছু বানাইতে পারবা। তো তোমরা কিন্তু চাইলে আপুর পেজটা ভিজিট করতে পারো। আপু হচ্ছে একটা ছোট উদ্যোক্তা, তো অবশ্যই আপুকে হেল্প করবা, আমিও কিন্তু আপুকে হেল্প করতেছি। সবাই আপুর পাশে থাকবা। আল্লাহ হাফেজ। হাই এভরিওয়ান, আমি অনেক সুন্দর করে রেডি হয়ে গেছি। এর মধ্যে আমার কাছে একটা পিয়ার আসছে, তোমাদেরকে দেখাই। পিয়ারটা হচ্ছে গয়নার, অনেক সুন্দর। আপু হচ্ছে নতুন উদ্যোক্তা, তাই হচ্ছে আমি পিয়ার একসেপ্ট করছি। নতুন উদ্যোক্তাদের পিয়ার কিন্তু আমি সবসময় একসেপ্ট করি। দেখো এটা হচ্ছে কানের দুল, আমি নেক্সট কোনোদিন পরলে তোমাদের দেখাই দিব। এটা হচ্ছে একটা টিকলি, আজকে আমার লুকের সাথে এটা যাচ্ছে না, আমি অলরেডি রেডি, এজন্য পরলাম না। এটা হচ্ছে আরেকটা কানের দুল, আর এটা হচ্ছে চোকার। এই যে দেখো খুবই সুন্দর চোকারটা। তো এটা হচ্ছে একটা, আর নেক্সটটা হচ্ছে গোল্ডেন কালার, এটাও কিন্তু খুব সুন্দর। আপুর পেজে কিন্তু বিভিন্ন ধরনের জুয়েলারি তোমরা কাস্টমাইজ করেও নিতে পারবা বিয়ের জন্য, হলুদের জন্য। এটা আবার একটু ডিফারেন্ট, এটা সীতাহার টাইপের, এই যে লম্বা। আমি যখন পরবো তোমাদের সাথে শেয়ার করব আবারও। তো পেজটা কিন্তু মেনশন করা থাকবে। এটা হচ্ছে টিকলি। তো তোমরা কিন্তু চাইলে পেজ থেকে যে কোনো অর্নামেন্টস কাস্টমাইজ করে নিতে পারো সবার জন্য। বললামই তো বিয়ে টিয়ে থেকে শুরু করে সব কিছু। আর আপু নতুন উদ্যোক্তা, তোমরা এখন কিনো আর না কিনো, অ্যাটলিস্ট আপুর পেজে ফলো দিয়ে আপুর পাশে থাইকো। আর এটা কানের দুলটা কিন্তু আরো বেশি সুন্দর, ডাবল টানা দেয়া, এই যে দেখো খুবই সুন্দর ডাবল টানা দেয়া কানের জন্য, এই যে এই পাশেরটা। তো অবশ্যই অবশ্যই তোমরা সবাই আপুর পেজ থেকে ঘুরে আসবা, আপুকে ভালোবাসা দিবা। যারা টিকটক থেকে দেখতেছো, টিকটকে কিন্তু মেনশন করা আছে আপুর হচ্ছে আইডিটা, সবাই চাইলে টিকটকে অর্ডার করতে পারবা। তো আমি এখন যাচ্ছি আমার সুন্দর শাড়ির শ্যুটটা করতে। এই শাড়িটা কিন্তু পেয়ে যাবা সিল্কি হ্যাভেন আমার পেজে, এটা আমার ব্র্যান্ড, আমার ডিজাইন করা শাড়ি। তো দেরি না করে এখন বিদায়।